এখন বা সামনে দোল পূর্ণিমা মায়াপুর ইসকন যাবেন বলে ঠিক করেছেন কি? তাহলে যাওয়ার আগে এই ভিডিওটা দেখে যান। মায়াপুর ইসকনে এখন চলছে গৌড় পূর্ণিমা ফেস্টিভ্যাল। প্রতি বছরের মতো এবারও এক মাস ধরে চলছে এই ফেস্টিভ্যাল। দশই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল, চলবে ষোলোই মার্চ অবধি। এবছর গৌর পূর্ণিমা পড়েছে চোদ্দই মার্চ, মানে হোলির দিন। ওই দিনই মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আবির্ভাব দিবস। এখন মায়াপুরে তাই সারা পৃথিবী থেকে, প্রায় পুরো ভারত থেকে লোক এসেছে। সবাই এখানে এসে থাকছেন বা থাকতে চাইছেন। তাই এখন ইসকনের কোনো ভবনে জায়গা পাবেন না। যে টেন্টগুলো তৈরি করা হয়েছে সেগুলো বিভিন্ন দলগত গোষ্ঠীর জন্য, যারা ইসকনের সদস্য। আমরা এখানে এসে বংশী ভবন বা ভামসি ভবন বা গীতা ভবন, ঈশোদ্যান ভবন বা গদা ভবন কোনোটাতেই কোনো রুম পাইনি।
গীতা ভবন,
দু মাসেরও বেশি আগে থেকে বুকিং হয়েছে। তাই এখন যাদের আগে থেকে বুকিং আছে তাদের কোনো অসুবিধা নেই। আর যারা বুকিং না করে আসবেন তারা ইসকনের ভেতরে কোনো ভবনে বুকিং পাবেন না। তবে ইসকনের বাইরে এখন প্রচুর হোটেল, তবে সেগুলোতেও রাশ রয়েছে।
ঈশোদ্যান ভবন,
আর বাইরের হোটেলে থাকলে ইসকনের ভেতরের মজাটাই পাবেন না। এ তো গেল থাকার প্রসঙ্গ। এবারে আসি খাওয়ার ব্যাপারে। এখানে প্রায় প্রতিটা ভবনে কুপন সিস্টেমে খাবার দেয়। গদা ভবনের খাবারটা খুব ভালো, ঈশোদ্যান ভবনের রেটটা একটু বেশি। এছাড়া একেবারে সকালে ফ্রি কুপনও দেয়। যে ভবনেই খান না কেন খুব সকাল সকাল পৌঁছে কুপন কালেক্ট করতে না পারলে খাবার পাবেন না। আমরা যেমন সকাল সাড়ে দশটা এগারোটার মধ্যে এসেও এখানে কুপন পাইনি, মানে কুপন শেষ হয়ে গেছিল, গীতা ভবন থেকে কোনো কুপন দেওয়া হয়নি। তখন এই যে কাউন্টারটা দেখছেন, রাধা মাধব মহাপ্রসাদ কাউন্টার, এটা গীতা ভবনের কাছে। এখানে একশো কুড়ি টাকা দিয়ে থালি সিস্টেমে খাবার পাবেন। এছাড়াও এখানে ধোসা, স্ন্যাক্স, কেক সবকিছু পাবেন। খাবারের মানও বেশ ভালো আর প্রচুর পরিমাণে দেয়, অর্থাৎ না খেয়ে আপনাকে থাকতে হবে না। আর ইসকনের বাইরে অনেক হোটেল তো আছেই। আমরা গীতা ভবন, ঈশোদ্যান ভবন বা চৈতন্য ভবন কোনোটাতে খাবার পাইনি বলে আমরা এখানেই খেয়েছিলাম। এটা একশো কুড়ি টাকার থালি। এই যে দেখতেই পাচ্ছেন কি কি দিয়েছে। দুরকম তরকারি রয়েছে, মানে একটা চানা মশলা তরকারি, একটা মিক্সড ভেজ টাইপের, তার সাথে বেগুনি ছিল, মিষ্টি ছিল, পায়েস ছিল, পনিরের তরকারি ছিল। পনিরের তরকারিটা দারুণ খেতে হয়েছিল। আর আহ, ডাল ছিল। প্রত্যেকটা খাবারই খেতে সত্যিই ভালো, আর পরিমাণটা এতটাই বেশি, মানে একজন অ্যাডাল্টের জন্য পুরোটা লাগে। তো এখান থেকে আমরা খেয়ে নিয়ে আমরা বাইরে বেরিয়েছিলাম চন্দ্রোদয় মন্দির আর অন্যান্য ওই গোশালা এগুলো দেখবার জন্য। তবে হ্যাঁ, এখানেও খাবারের জন্য লাইন দিতে হয়েছে, প্রায় এক ঘন্টা মতো লাইন দিতে হয়েছিল এবং বেশ ভিড় ছিল, কারণ অন্য আর কোথাও খাবার পাওয়া যাচ্ছিল না, তাই একটু হাতে সময় নিয়ে দাঁড়াতে হবে।
বুঝলি খাবার দেখা।
এবারে আসি কি কি দেখবেন। চন্দ্রোদয় মন্দির, যেটা পৃথিবীর মধ্যে সবথেকে বড় মন্দির হিসাবে পরিগণিত হয়েছে, সেটা গত বছর থেকে খুলে দেওয়া হয়েছে। তবে এই মন্দিরের একটা অংশ, মানে এই অংশটা নরসিংহ মন্দির নাম দিয়ে খোলা হয়েছে।
এই যে এইটা আমাদের জন্য খুলে দেওয়া হয়েছে, নরসিংহ মন্দির, নরসীমা মন্দির।
বাদ বাকি জায়গাটার কাজ কিন্তু এখনো চলছে, মানে পুরো মন্দিরের কাজ কিন্তু এবছরও শেষ হয়নি। এই মন্দিরে ঢোকার জন্য বিশাল লাইন দিতে হবে, আর ডোনেশন হিসাবে পঞ্চাশ টাকার কুপন কাটতে হচ্ছিল।
কিন্তু সেটা কম্পালসারি নয়। আমরা যদিও কেটেছিলাম, কারণ তখন আমরা জানতাম না। পরে চন্দ্রোদয় মন্দির ঢোকার সময় বুঝলাম, কারণ কেউ কুপন দেখলো না। এই যে টিওভিপি সেবা অফিস দেখতে পাচ্ছেন, এখান থেকেই ওই ডোনেশন কুপনগুলো কাটতে হচ্ছিল, সেজন্য এখানেও খুব ভিড় ছিল। আমরা এখানেও প্রায় আধ ঘন্টা লাইন দিয়ে কুপন কেটে নিয়ে গেছিলাম, কারণ আমরা প্রথমে সত্যি সত্যি বুঝতে পারিনি লাগবে কি লাগবে না। আর এছাড়া মন্দিরে ঢোকবার জন্য বিশাল লম্বা লাইন দিতে হয়েছিল, খুব ভিড় ছিল। আমরা প্রায় অনেকক্ষণ ধরে বিশাল লম্বা লাইন দিয়ে এই যে চন্দ্রোদয় মন্দিরে ঢুকছি। এদের সামনেও প্রচুর লোক আর আমার পিছনেও প্রচুর লোক, মানে আমরা ভিড়ের মধ্যে ধীরে ধীরে উঠছি। মন্দিরটা একটু উঁচু করে করা, এই যে কাতারে কাতারে এত লোক একসাথে উঠছি আমরা এখন।
হরে রামা হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এ দিনের আলো তো আসতো তো, অন্ধকারে কিচ্ছু দেখতে পাচ্ছি না। এইটুকু শুধু খুলেছে। আহ এই যে মন্দিরের ভেতরে এখানে কাজ হচ্ছে, পরে যখন হবে তখন পুরো ফিনিশ হলে দেখতে সুন্দর হবে। এখন কিন্তু কাজ চলছে পুরো, এ দেখতে পাচ্ছেন কিচ্ছু চালু মানে কিচ্ছু ফিনিশ হয়নি, এইটটি পার্সেন্ট কাজ বাকি আছে। দাঁড়িয়ে আছি নতুন মন্দিরটায়, যে মন্দিরটার নাম দেওয়া হয়েছে নরসিংহ মন্দির। আহ, নরসিংহ মন্দিরটাই খুলে দেওয়া হয়েছে। রিসেন্ট অনেক ইউটিউবে অনেক ভিডিও টিডিও দেখে আমি চলেও এলাম দেখতে, কিন্তু এসে দেখে সত্যি হতাশ হলাম, কারণ এইটটি পার্সেন্ট কাজ এখনো হয়নি, মাত্র টোয়েন্টি পার্সেন্ট কাজ হয়ে মন্দিরটাকে ওপেন করে দেওয়া হয়েছে বলা হয়েছে একাংশ নরসিংহ মন্দির নাম দিয়ে। তো ভেতরে আলো ফালোরও ব্যবস্থা হয়নি, অন্ধকারের মধ্যে বিকেল পাঁচটা নাগাদ যা দেখলাম কিছু ভালো মতো বুঝতেই পারলাম না। কাতারে কাতারে লোক এসছে অথচ নতুন মন্দির দর্শনের জন্য, এবং এখন এখানে আহ, উৎসবও চলছে, সেজন্য ভিড়টারও বেশি।
যাই হোক, চন্দ্রোদয় মন্দির ঘুরে চলে যেতে পারেন রাধা মাধব মন্দিরে, যেটা মেন মন্দির, যেটা আগে থেকে ছিল। এখানে জুতো, মোবাইল সবকিছু জমা রেখে ঢুকতে হবে। আর এই মন্দিরে সন্ধ্যা আরতি হয়, মাঝখানে দুপুরে ঘন্টা দুয়েক বন্ধ থাকে।
এ তুমি নাচো, একটু ভিডিও করি, নাচো নাচো।
গৌর পূর্ণিমা ফেস্টিভ্যালের সময় মায়াপুরে আসলে এরকম ভাবে আনন্দ করবার সুযোগ আপনি প্রত্যেকদিনই পাবেন। এখানে এখন প্রত্যেকদিনই কোনো না কোনো প্রোগ্রাম চলছে, তাই সদলবলে চলে আসুন আর এখানে আনন্দ উপভোগ করুন।